সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার তরুণ তরুণী কিন্তু আবেদন করতে পারবেন। তো সব সময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরব। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি বেটার সার্ভিস পেতে চান, ভালো কাজ পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। আর এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন প্রবেশনারি অফিসার, অফিসার পদে লোক নেওয়া হচ্ছে। এখানে একটা কথা বলে রাখি, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না আবেদন করার জন্য। শুধু আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনটা ঠিক থাকলেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রথমে আমি বয়সের বিষয়টি তুলে ধরছি যে কত বয়সের মধ্যে হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। তো বয়সের হিসাবটি করতে হবে মার্চ পঁচিশ দু হাজার বিশ অনুযায়ী আপনার বয়স হতে হবে বাইশ থেকে তিরিশ বছর। তার মানে আপনি কিন্তু যদি হিসাবটা করা হয় বিশ অনুযায়ী, আপনি কিন্তু হাতে আরও দুই থেকে তিন বছর পাচ্ছেন। তাহলে আপনার বয়স যদি বাইশ থেকে তিরিশ বছরের মধ্যে হয়, আপনি অ্যাপ্লাই করতে পারছেন। সেই সাথে আপনার বয়সটি যদি একত্রিশ বত্রিশের মধ্যেও হয়ে থাকে, তারপরেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব কোয়ালিফিকেশনের বিষয়টি, যে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন M B A, M B M masters with four years honours graduation. তো এই যোগ্যতাটা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। সেই সাথে আপনাকে আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার জিপিএর বিষয়টি, যেমন আপনার কমপক্ষে পাঁচ স্কেলে চার থাকতে হবে। আপনার চারের নিচে যদি থাকে পাঁচ স্কেলের মধ্যে, তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন না। আবার সেই সাথে আপনার পাঁচ স্কেলে আপনার তিন দশমিক পঁচাত্তর থাকতে হবে এবং চার স্কেলে তিন থাকতে হবে। আমি আবারও বলছি যে আপনার পাঁচ স্কেলে চার থাকতে হবে এবং পাঁচ স্কেলে তিন দশমিক পঁচাত্তর থাকতে হবে এবং সেই সাথে চার স্কেলে কমপক্ষে তিন থাকতে হবে। যদি তাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং honours graduation and masters examination হতে হবে। আমি আবারও বলছি যে এখানে honours graduation four year graduation যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে M B A, M B M masters with four years honours graduation এই ক্যাটাগরিতে যদি আপনার জবটি হয়, মানে অফিসার পদে, এখানে আপনার স্যালারি ধরা হবে আটচল্লিশ হাজার চারশত টাকা।
এছাড়াও কিন্তু ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের কিন্তু আরও রুলস রয়েছে, কন্ডিশনগুলো রয়েছে। আপনি চাইলে আবেদন করার আগে পড়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি যেন ভিডিওটি লং না হয়ে যায়। তো সবশেষে আমি আবারও বলছি যে আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো আপনি যদি আমাদের মাধ্যমে বেটার কাজ পেতে চান, বেটার সার্ভিস পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, আপনি চাইলে এখন থেকে কিন্তু আবেদনটি করতে পারছেন। এবং আবেদন জমাদানের শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিকেশন ডেডলাইন জুলাই ষোলো দুই হাজার তেইশ, মানে আগামী মাসের ষোলো তারিখের মধ্যেই কিন্তু আপনাকে ব্যাংকটিতে আবেদন করে শেষ করতে হবে। আশা করি পুরো সার্কুলারটি বোঝাতে পেরেছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।